আসসালামু আলাইকুম। খুব সুন্দর দেখেন, একেবারে স্ক্রিন প্রিন্টের মধ্যে বুটিক্সের একেবারে বাচ্চাদের শাড়ি চলে আসছে, একেবারে কমপ্লিট, ঠিক আছে? আপনারা 1 থেকে 14 বছর পর্যন্ত পেয়ে যাবেন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। আর 1 থেকে 6 বছরের প্রাইস আপনার 600 টাকা, আর আপনার 8, 10 সেগুলো আপনার 700 টাকা, আর 14 বছরেরটা আপনার হলো 750 টাকা। আপনারা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বড় এমন বাচ্চা শাড়ি দুটাই পেয়ে যাবেন আমাদের কাছে। খুব সুন্দর ব্লাউজটা সম্পূর্ণ কমপ্লিট, ঘটি হাতা দিয়ে ব্লাউজটা সম্পূর্ণ কমপ্লিট। আর কুচিটা একবার ফিক্সড, এটা মেরুন কালার, ঠিক আছে? কুচিটা একবার ফিক্স। আর আঁচলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দেওয়া আছে। আপনারা কমপ্লিট, পুরো কমপ্লিট নিয়ে পরে ফেলবেন, ঠিক আছে? একবার কোনো ঝামেলা নেই কা, কুচি ফিক্স করা, আপনারা নিয়ে পরে ফেলতে পারবেন। খুব সুন্দর একবারে নিউ আপডেট শাড়িগুলো চলে আসছে। এগুলো আপনি স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে, সময় দিবেন আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নিজস্ব কারখানা, আপনারা আমাদের কাছে এই শাড়িগুলো স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন সব সময়, ঠিক আছে? স্টক না থাকলে আবার স্টক করবো ইনশাল্লাহ, আপনারা সময় দিলে আমরা আবার স্টক করে ফেলবো এই শাড়িগুলো। আপনারা দ্রুত নিয়ে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি। আপনারা 1 টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে পাবেন, তারপর ডেলিভারি বয়ের হাতে টাকা দিবেন। একবারে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ।